মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে রমজান ঘিরে থাকে নানান আয়োজন। তবে ইফতারের সময় জানান দিতে শত বছর ধরে কামানের গোলার মাধ্যমে বিকট শব্দ সৃষ্টি করে ইফতারের আনুষ্ঠানিকতা শুরু হয় কুয়েতে। কুয়েতে ঐতিহ্যবাহী নাইফ প্যালেস থেকে ইফতারের নানান আনুষ্ঠানিকতা এবং কামানের গোলার বিস্ফোরণ দৃশ্য এক যোগে সরাসরি সম্প্রচারিত হয় দেশটির সকল টেলিভিশনে। এরপরেই শুরু হয় ইফতার। চলুন এবার জেনে আসি কুয়েতের ইফতার সম্পর্কে। কুয়েতে পানি ও খেজুর দিয়ে রোজা ভাঙে। কুয়েতের একটি বিশেষ খাবার হলো মাসবুস, যা সাধারণত মশলা, মুরগি বা মাটন সহ বাসমতি চাল দিয়ে প্রস্তুত করা হয়। কুয়েতের ঐতিহ্যবাহী ফ্ল্যাট ব্রেডকে খুবজ ইরানি বলা হয়, যা তাদের ইফতার টেবিলে প্রাধান্য পায়। মুতাব্বাক সামাক কুয়েতের একটি জাতীয় খাবার। ইফতারে আরও থাকে স্থানীয় অন্যান্য প্রিয় খাবার হামুর, সাফি, মেইট এবং সোবাইটি। থাকে মাসবুস। মাসবুস হল কুয়েতের অনেক জনপ্রিয় ভাতের খাবারের মধ্যে একটি এবং মাসবুস লাহাম, যা ভেড়ার মাংস দিয়ে তৈরি, কুয়েতের জাতীয় খাবার। ইফতার টেবিলে দেখা যায় ফালাফেল এবং হুমাস। ফালাফেলের রসুন এবং লেবু দেওয়া হয়। এটি ভাজা ছোলা এবং মশলা দিয়ে তৈরি। ফালাফেল পাতলা রুটি দিয়ে মোড়ানো থাকে, সবজির সাথে পরিবেশন করা হয়। হুমাস তৈরিতেও ছোলা ব্যবহার করা হয়। থাকে বিভিন্ন ধরনের শরবত, মাংস, মাছ বা শেলফিশ। ইফতারের শেষে থাকে মিষ্টি। কুয়েতি মিষ্টান্নগুলোতে প্রায়ই গোলাপ জল এবং জাফরানের মতো স্বাদ থাকে। জনপ্রিয় মিষ্টির মধ্যে রয়েছে নাফে। তাদের ইফতারে সামুদ্রিক খাবারও দেখা যায়। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।